সালাম দিলে নব্বই নেকি, সালামের উত্তর নিলে দশ নেকি, তুমি কি জানো?
জি না।
সালাম দিলে নব্বই নেকি, সালামের উত্তর নিলে দশ নেকি, এটা জানা রাখতে হবে।
এবারে সুরমাতে ভাড়া ঘুরাইলাম আইসি দিতে শুনে
সালাম দিলে নব্বই নেকি, সালামের উত্তর নিলে দশ নেকি।
ভাড়া ঘুরাইলাম।
এই ইয়াসিন, এদিকে আসো বাবা।
আই হুজুর হুজুর যাই আই যাই গামদা দেখছি না, হুজুর ডাক দিছে, যাইতাম না, খাও খাও কথা কইব, আই যাই গা। আচ্ছা।
আমি যে তোমার পাশ দিয়ে গেলাম, তুমি যে আমার পাশ দিয়ে গেলে, তুমি যে সালাম না দিয়ে আমাকে না দেখার ভান করে চলে গেলে, এসব তো করলে হবে না, সালাম দিতে হবে, সালামের উত্তর নিতে হবে। তুমি আমাকে সালাম দিবে তাহলে নব্বই নেকি পাবে, আমি উত্তর নিবো, আমি দশ নেকি পাবো। সালাম দিলে নব্বই নেকি, সালামের উত্তর নিলে দশ নেকি, তুমি কি জানো? তুমি যে আমাকে না দেখার ভান করে চলে গেলে। ছোট বড় কিছু না, সবাইকে সালাম দিতে হবে। মুরব্বী ছোট বড় যাদেরকে দেখবে তাদেরকে সালাম দিতে হবে। আর কখনো এই ভুল হবে? আসসালামু আলাইকুম।
আসসালাম।
আর কখনো যাতে এই ভুল না হয়, বুঝেছো?